ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজ কি নিয়ে কথা বলবো। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের ভিডিওতে জানার চেষ্টা করব কিং কোয়েলের বীজ ডিম কোথায় পাবেন এবং কত টাকা পিস এবং কিভাবে সংগ্রহ করতে পারবেন এ সম্পর্কে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shahin and Pets. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমি এস এ শাহিন আজকের ভিডিওটি।
দিন দিন কিং কোয়েলের চাহিদা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের মধ্যে অনেকেই কিং কোয়েল পালন করতে চাচ্ছি, কিন্তু কোথা থেকে সংগ্রহ করব, কিভাবে সংগ্রহ করব বিশ্বস্ত খামারির তথ্য না জানা থাকার কারণে আর সংগ্রহ করতে পারছি না। আবার যেই দুই এক পেয়ারের সন্ধান পাই তাও তার দাম অনেক বেশি চেয়ে বসে থাকে। তো এক্ষেত্রে আপনাদের জন্য পরামর্শ, আপনারা চাইলে কিং কোয়েলের ডিম সংগ্রহ করে তা থেকে দেশি মুরগি দিয়ে বাচ্চা ফুটিয়ে পালন করতে পারেন। এবার বলতে পারেন, ভাই কিং কোয়েলই ঠিকঠাক খুঁজে পাচ্ছি না, সেক্ষেত্রে তার ডিম সে তো সোনার হরিণের মতো অবস্থা। তো সবার উদ্দেশ্যে একটি কথা বলে রাখি, আপনারা চাইলে আমাদের নিকট থেকে কিং কোয়েলের বীজ ডিম সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের নিকট পর্যাপ্ত পরিমাণে কিং কোয়েলের বীজ ডিম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর শুধু যে বীজ ডিম পাবেন এমন না, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ যে কোনো বয়সের কিং কোয়েল পেয়ে যাবেন সব সময়। এইবার আসি কিং কোয়েলের বীজ ডিমের দামের ব্যাপারে। আমাদের নিকট থেকে কিং কোয়েলের বীজ ডিম পাবেন প্রতি পিস 100 টাকা, যার হালি হবে 400 টাকা মাত্র। কোথা থেকে সংগ্রহ করবেন? চাইলে আমাদের নিকট থেকে সংগ্রহ করতে পারবেন এবং তা ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। ডেলিভারিতে চার্জ কত হবে? 120 টাকা ডেলিভারি চার্জ দিয়ে সারা বাংলাদেশের 64 জেলা হতে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের নিকট থেকে কিং কোয়েলের বীজ ডিম সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। পাশাপাশি আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখছি বিভিন্ন বয়সে কিং কোয়েলের দামের তালিকা। রানিং এক পেয়ার কিং কোয়েলের দাম পড়বে ৮,৫০০ টাকা এবং অ্যাডাল্ট এক পেয়ার কিং কোয়েলের দাম পড়বে ৫,৫০০ টাকা। জিরো বাচ্চা এক পেয়ারের দাম পড়বে ১,৫০০ টাকা মাত্র। এ রেটে আমাদের নিকট থেকে কিং কোয়েল নিতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং যে কোনো বয়সের পাখির অর্ডার করতে অথবা পাখির বর্তমান বাজার সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আনতে Shahin and Pets koyel hatchery, location Nadosaidpur Bazar, Tara, Sirajganj, mobile number 01620929252। এই নাম্বারে কথা বলে যে কোনো বয়সে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে সুলভ মূল্যে আমাদের নিকট থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। পরিশেষে কিং কোয়েল সম্পর্কে আরও কিছু জানার থাকলে ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি যথাসাধ্য আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর দেখতে থাকুন Shahin and Pets এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।